Hey guys, welcome again Cox's Bazar থেকে। এবার আসছি আমরা কক্সবাজার সবচেয়ে সুন্দরতম সি বিচ পাটুয়াটেক। তো চলেন আজকে আমি আপনাদেরকে পাটুয়াটেক নিয়ে যাব। কক্সবাজারের সবচেয়ে সুন্দর সি বিচ হচ্ছে পাটুয়াটেক। এই যে আমরা আছি, আমাদের মেন ওইদিকে যেটা বলে ব্রিজ, যেটা কাঠের ব্রিজ, আর কাঠের ব্রিজের সিঁড়ি, আর সামনে এই যে সমুদ্র সৈকত, এটা হচ্ছে পাটুয়াটেক। কক্সবাজারের সব থেকে সুন্দর বিচগুলোর মধ্যে একটি। সুন্দর বিচগুলোর মধ্যে বলতে এটাই সব থেকে সুন্দর। তো এখন বিকেল সাড়ে তিনটা বাজে, নিরিবিলি পরিবেশ, আমরাও আসছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা কি খুব ইজিলি সুন্দরভাবে সময় কাটানো যায় এবং সমুদ্রের ঢেউগুলো খুব কাছে থেকে স্মুথলি দেখা যায়, যেটা কক্সবাজারের সুগন্ধা বিচ পয়েন্টে দেখা যায় না। আর সুগন্ধা বা কলা তলা অথবা লাবণী যে পয়েন্টটা আছে ওটা যদিও বিকালবেলা যে পরিমাণ রোদ, বাপ রে বাপ, মাথায় নষ্ট। তো যথেষ্ট পরিমাণ সমুদ্রের ঢেউ আমরা দেখবো একদম কাছে থেকে। আহ সুন্দর সুন্দর সুন্দর। যারা নিরিবিলি পরিবেশ কাটাইতে চান একটু দূরে, তারা কক্সবাজার আসে, আপনারা পাটুয়াটেক আসবেন। পাটুয়াটেকের মতন মজা আর কোথাও নেই। আপনারা একদম নিখুঁত দেখতে পারবেন এখান থেকে সূর্য উদয়, সূর্যাস্ত সবকিছু, এবং কাছেতে দেখতে পাবেন যে এই যে সমুদ্রের যে একটা গর্জন, জাস্ট অস্থির, অনেক ভালো লাগতেছে। এখানেও যদিও অনেক দর্শনার্থী আছে, অনেক মানুষজন আছে, তবে ওখানকার মতন না। ওখানে সব থেকে বেশি মানুষ, অর্থাৎ কক্সবাজারের মেন আকর্ষণীয় হচ্ছে সুগন্ধা পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানির উত্তাল ঢেউ, মাথায় নষ্ট। এই যে আহ পানি পানি পানি, দেখেন সমুদ্র কত দূরে উত্তাল, অথচ পানি চলে আসতেছে কত দূর, একদম কাছে। এই যে পিচ্চিরা এনজয় করতেছে, অনেক মানুষজন এনজয় করতেছে, এক আপু এই যে ফাঁসে গেছে। এই যে অনেক সুন্দর লাগতেছে ভিউ পয়েন্ট। তো এখানে নিরিবিলি সময় যারা কাটাবেন তারা অবশ্যই আসবেন এই সাইডটা। এটা হচ্ছে পাটুয়াটেক, পাটুয়াটেক।
অনেক সুন্দর জায়গা, অনেক। আহ সমুদ্র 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 কতটা সুন্দর। কক্সবাজারের পাটুয়াটেক। এগুলা হচ্ছে সেন্ট মার্টিনের যে পাথর আছে, কোরাল পাথর, কোরাল যেটা বলে, ওই পাথরই এগুলা। তো অনেক সুন্দর। তো চলেন দেখি। তো আমরা এখন কোরাল পাথরে যাবো। এই যে এগুলা হচ্ছে কোরাল পাথর, অনেক শক্ত। যারা সেন্ট মার্টিনে গেছেন অবশ্যই জানেন যে এই পাথরগুলি কেমন। তো আমরা এই যে একদম কোরাল পাথরের উপর দিয়ে সাইড দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছি। এটা হচ্ছে পাটুয়াটেক, কক্সবাজারের সবচেয়ে সুন্দরতম জায়গা। যারা সময় কাটাতে চান, নিরিবিলি পরিবেশ, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড নিয়ে আসতে চান, তারা অবশ্যই এই জায়গাতে আসতে পারেন। অনেক নিরিবিলি পরিবেশ। তো চলেন আমরা পাথরের উপর ওঠা ট্রাই করব, দেখি পাথরের উপর ওঠা যায় কিনা। একদম কাছে যাবো সমুদ্রের, একদম আমরা একটা সমুদ্রের কাছে। এই যে এই যে ঢেউ আসতেছে পাথরের, এই যে দেখেন অনেক সুন্দর জায়গা। মানুষজন এখানে ফটোশুট করতেছে। আহ অনেক পানি একদম পায়ে দোলা দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে অনেক সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা নাই বলি, পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের আরো সুন্দরতম স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.